খুব ভালো লাগছে সেটা তো খুব কৃষি ভালো তো অবভিয়াসলি লাগবে তার থেকে বড় কথা যেটা খুব ইম্পর্টেন্ট এখন আমাদের বর্তমান যে পরিস্থিতি ইন্ডাস্ট্রি বিশেষ করে মেগা সিরিয়াল ইন্ডাস্ট্রি তার অবশ্যই কারণ আছে কারণ এখন অনেকগুলো এগ্রিমেন্ট ভুলে গেছে লোকের কাছে অনেক রকমের অপশানস আছে চয়েসেস আছে ফ্রম দ্যাট পয়েন্ট এখন সিরিয়াল বেশি দিন সাস্টেন করাটাই একটা ইটসেলফ ইজ আ বিগ চ্যালেঞ্জ আই গেস সো ইন দ্যাট ওয়ে উই আর ভেরি হ্যাপি আমরা দুশো এপিসোড কমপ্লিট করেছি উইল বি হোপিং আনাদার টু হান্ড্রেড আনাদার টু হান্ড্রেড বেস্ট টিআরপির দৌড়ে এখন আমরা দেখতে পারি যে তা খুব তাড়াতাড়ি ধারাবাহিকগুলো বন্ধ যাচ্ছে সেখানে দুশো এপিসোড এই আনন্দটা একটু আলাদা ডেফিনেটলি যেমন ঋষি বলল খুবই আলাদা অ্যান্ড আই মিন উই হ্যাভ আই থিঙ্কিং এট কোনো ব্যাপার ছিল না এখন যেমন ইন্দ্রোদা বললো যে থিংস হ্যাভ চেঞ্জ সেখান থেকে তো অবভিয়াসলি মানে নট জাস্টুডোজ টু আসো টু দা এন্টায়ার টিম টেকনিশিয়ান যারা এভরি মানে দিস ইস ইট ক্যান বি কল্ড মাইল স্টোন ধারাবাহিক কেরকম বদমাশি চলছে দুজনের

মানে ঋষি খুব প্রচণ্ড বেশি মেহুলি দ্বারা চালিত ছিল সেই জন্য মেহুলি ওকে ব্রেন ওয়াশ করতাম ঋষি অ্যাজ আ পার্সন কিন্তু খুব একটা খারাপ নয় অ্যান্ড এই ধরনের ঘটনা ঘটার পরে তো অবভিয়াসলি ঋষির একটা রিয়েলাইজেশন হয়েছে যে সামভের আমি ভুল ভাবতাম আমার বউকে নিয়ে এবং বৌদি দাদাকে নিয়েও ভুল ভাবতাম যতটা খারাপ তাদের ভাবতাম সেটা অতটা খারাপ ওরা নয় সো মেহুলি তো চেঞ্জ হওয়ার

প্রথম দিনের এপিসোড আর এখন এক দুশো পর্ব কেমন জার্নিটা ছিল খুব ভালো জার্নি ছিল এবং একদিক থেকে বলতে গেলে ওটা হয়তো শুনতে কনফিউজিং লাগবে বাট দ্য থিং ইজ প্রথম দিনের এপিসোডেও যেরকম ছিল আজকেও সেরকম আছে ইন আ গুড ওয়ে তার মানে আমরা প্রথম দিন থেকে যেরকমভাবে নিজেদের মধ্যে জেল করেছি সেটা এখনও কাজপুর ওরমভাবেই আমরা যাচ্ছি আর এরমভাবেই যেন আগেও যেতে পারি আমি ও আচ্ছা কথা ধরে নিজে জিজ্ঞেস করবো যেখানে সবকিছুই স্বল্প মেয়াদি সেখানে দুশো এপিসোড পার কি বলবে কেমন লাগছে দেখো এটা সবারই পরিশ্রমের ফসল আর কি সবারই ভালোবাসার ফসল প্রডিউসার থেকে আমাদের যে প্রোডাকশনের দাদারা আছে তারা সবাই নিরন্তর পরিশ্রম করে চলেছে যাতে সিরিয়ালটা মানুষের মনোরঞ্জন করে সেক্ষেত্রে মানুষের মনোরঞ্জন করেছে আমি চাইবো শূন্যের সংখ্যা বাড়ুক দুশোর পর দু হাজার হোক তারপর কুড়ি হাজার হোক আমরা হয়ে যাই গল্পে এবং তার পরবর্তী জেনারেশন আসুক এইভাবে চলতে থাকুক আর কি জেনারেশন আফটার জেনারেশন একদমই আর কি চমক থাকছে দুশো এপিসোডে গল্পের তো এখন প্রত্যেকটা সিনে টুইস্ট আমি তো করতে করতে অবাক হয়ে যাচ্ছি যে এত টুইস্ট একসাথে রাখবো কোথায় টুইস্টেড না হয়ে যায় তো খুব খুব প্রচুর ধরনের চমক থাকছে আর কি এবং আমি যেহেতু মাঝখানে স্মৃতি হারিয়েছিলাম গল্প অনুযায়ী এবং আমার কিছু মনে ছিল না ফাইনালি আমার সব মনে পড়ে গেছে কিন্তু এখন তো আমার ওয়াইফ মানে আলো সে এখন ব্যাঘ্র বাহিনী হয়ে গেছে আর কি সে একাই বেল দিয়ে সবাইকে পিটিয়ে দিচ্ছে সে একাই গুন্ডাদের পিটিয়ে দিচ্ছে বরং আমি গুন্ডাদের কাছে মার খাচ্ছি তো এটা খুব ভালো ব্যাপার আমরা টেলিভিশনে তো আমাদের ইচ্ছে গল্প হয় তো এখানে আলোর মধ্যে দিয়ে এখন ইচ্ছে পূরণগুলো যে ইচ্ছেগুলো এতদিন আলো তো অবদমিত হয়েছে সবার কাছ থেকে অবদমিত হয়েছে তো ফাইনালি এবার আলো অবদমন করছে আলোর অবদমনটা আগামী দিনে সারপ্রাইজ আর কি সব জায়গায় মাঝে যখন সময় পাও তখন কিভাবে সময় কাটাও পোস্ট প্রোডাকশনে কাজ করি আর রাশের পোস্ট প্রোডাকশন চলছে ফলো তো অনলাইনে কাজ করতে হচ্ছে আর এখানে মিটিং টিটিং তো তার আগে প্রি প্রোডাকশন চলছিল মানে এই কোনশালো স্বপ্ন নিয়ে জবে থেকে শুরু হয়েছে তখন তবে থেকে আজ অবধি 8 9 মাস অফ ক্যামেরাতে সিনেমা নিয়ে কাজ করতে হয়েছে আর কি খুব একটা বেশি সুযোগ হয়নি অন্য কিছু করার কারণ এই 8 9 মাস ধরে আমি ছবিটা বানিয়েছি ফলো একদিকে টেলিভিশনের এই কোনশালো স্বপ্ন নিয়ে শুটিং আর একদিকে রাশের কাজ দুটো একসাথে চলেছে আর কি একদমই আর দর্শকদের এত ভালোবাসা এতগুলো দিন ধরে সমান ভালোবাসা দিয়ে যাচ্ছে তাদেরকে কি বলবো তাদেরকে এটাই বলবো যে আপনারা এইভাবেই কোন সারো স্বপ্ন নিয়ে দেখুন সান বাংলা দেখুন আমাদেরকে দেখুন এবং যা যা সিরিয়াল হয় সব সিরিয়াল দেখুন সবাইকে দেখুন কারণ আপনারা আছেন বলেই আমরা কিন্তু ক্যামেরার এপারে রয়েছে আপনারা যেদিন থাকবেন না সেদিন আমরাও থাকবো না আপনাদের থেকে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট প্রথম পর্বের এক্সপিরিয়েন্স আর কেমন লাগছে আমি যদি কোনো প্রোডাকশনের সাথে খুব একটা কমফোর্টেবল না হতে বলে আমার জন্য কাজ করাটা খুব কঠিন হয় তো বাংলা টকিজ প্রডিউসার এবং যারা বাংলা টকিজের যারা নিয়মিত কাজ করেন টেকনিশিয়ান মানে অফ ক্যামেরা তারা এবং আমার কোয়াক্টররা মোস্টলি চেনা পায়েল অধিকাংশ ক্ষেত্রে আমার কোঅ্যাক্টার পায়েল অনেক দিনের চেনা এছাড়া বাংলা টকিজের যে টিমটা রয়েছে এবং যারা প্রডিউসার নীতিশ দা নন্দিনীধি এবং চ্যানেলের তরফে যারা রয়েছেন আর কি এখন রবিন আছে চ্যানেল হেড অনিরুদ্ধ আমাদের সোনাক্ষী এরা প্রত্যেকেই পরিচিত পূর্ব পরিচিত ফলে একটা খুবই কমফর্ট জোন মধ্যে কাজ করেছি এবং করছি মানে প্রথম দিন আর আজকের দিনের মধ্যে খুব বেশি পার্থক্য আমার জন্য নেই কারণ প্রথম দিন ওই কমফর্টটা পেয়েছিলাম বলেই এত অব্দি দুশো এপিসোড এসে আমি দাঁড়িয়েছি আর কি ওই কমফর্টটার জোরেই কিন্তু এত দূর আসা হ্যাঁ সেই কমফর্টটা না হলে বোধহয় একসাথে এত দূর কাজ করা সম্ভব হয় না থ্যাংক ইউ থ্যাংক ইউ